আমি আপনাদের দেখাচ্ছি ভাটিয়াপাড়া মাঝকান্দি আঞ্চলিক মহাসড়কের একটি বিয়ের গাড়ির বহর। চমৎকার দৃশ্য, দীর্ঘদিন পরে দেখলাম অসংখ্য গাড়ি নিয়ে বরের গাড়িটি চলে গেছে আগে, আর সিরিয়ালি গাড়ি চলছে। চমৎকার এই দৃশ্যলিপিটি আপনাদের দেখানোর জন্যেই আমি এখন লাইভ দেখাচ্ছি। বহু গাড়ি, সত্যি বিয়ে একটা মানুষের জীবনের পাল্টে দেয় অনেক কিছু, একটা নতুন জীবনের শুভ সূচনা হয়। বরের গাড়ি চলছে আর পর্যায়ক্রমে অনেকগুলো গাড়ি সিরিয়ালি চলতে শুরু করলো। পিছনে অনেকগুলো গাড়ি রয়েছে অপেক্ষমান, বেশ কিছু গাড়ি আগে চলে গেছে। এই মুহূর্তে আমরা আপনাদের দৃশ্যলিপিটি দেখানোর জন্যেই ভিডিও ধারণ করছি। অবশ্য কোথাকার বিয়ে এটা জানা যায়নি। আর বেশ কয়েকটি গাড়ি রয়েছে। হ্যাঁ, আরো কিছু গাড়ি আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার কাঠাম দরবস্ত বাজার। এই পথ দিয়েই বিয়েটি চলে গেল। এখন রাস্তাটি একদম ফাঁকা।
এ হলো আমাদের বাজারের দোকানপাটের দৃশ্য। এটা একটা গ্রামীণ জনপদ, শহরের ছোঁয়া লেগে গেছে। সবাইকে ধন্যবাদ।